Faccio 5 euro.
Sì, 5 euro, amore.
এটা নাও,
Possiamo prendere queste grandi?
Sì, grandi, vuoi?
Sì. Fai tu, fai tu, non metto le mani.
এই যে এটা, এটা
Ok.
5 euro. Poi si mangia la salute, sì.
Ok, ti ringrazio. তুই বেশি দিতেছে কি বুঝছো? Ok, ti ringrazio.
Ciao, grazie a te, attenzione.
Ciao.
কি পড়লো একটা?
Ancora il bancomat pieno di soldi.
<laughs> No, non dico soldi.
Ciao.
Ok.
Prezzemolo নি তুই না, এখান থেকে না তো।
Prezzemolo quale? Ok, ciao, buongiorno. Un patate.
Patate quante?
A Te?
পাতাতে না, কারোতে।
Carote, scusami, ho capito male io. Vediamo quanti soldi ho, altrimenti non sono scritto.
Quello che dicevo, ma ti prendo
Quanti soldi stanno?
আমার জামাই টাকা খুঁজতেছে।
E পয়সা কোথায়? পয়সা তুই শেষ করতে হইব না। কতটি পয়সা জমে থাকে? Quanto hai messo?
Queste se vengono 80 centesimi.
80, ok, perfetto. Fai 1 euro, fai 1 euro e mi dai un prezzemolo, un po' di prezzemolo, per favore.
Lo facciamo? Faccio un euro? 1,10, 1 euro, ma
Prezzemolo, va bene questi qua? Un poco?
Sì, sì. না না va bene, না va bene, basta.
O ne vuoi un po' un altro po'? Sedano ce l'hai?
Sedano ti serve?
না না সেটা না, না
No, prezzemolo va bene. Prezzemolo, ok, ti ringrazio. Prezzemolo বাঙালিরা তো খায় না, তুমি কিভাবে খাওয়া শিখলা সেটা কও তো। এই grazie. প্রেৎসেমোলোটা হইলো, এটা হইলো আমাদের দেশে ধনেপাতা আছে না, এরকম ধনেপাতার মতো। আর এটা দিলে এটা স্বাদটাই চেঞ্জ করে ফেলে, অন্যরকম একটা স্বাদ হয়ে যায়, খুব মজা। কিন্তু অত
এটা হচ্ছে বিদেশি ধনিয়া পাতা।
এই মাশরুমগুলো হচ্ছে জমিতে চাষ করা মাশরুম, তো এই জন্য মাশরুমের মধ্যে অনেক ময়লা ছিল, আমি ভালো করে সেগুলো ধুয়ে নিচ্ছি।
ছোট ছোট টুকরা করে এখন কেটে নিব।
এখন কয়েক টুকরা রসুন ফালি করে মাশরুমের মধ্যে দিয়ে নেব।
এখন হচ্ছে অলিভ অয়েল দিয়ে দেব। কতগুলো হয়েছে, ঢাকনা দিয়ে ঢাকা যায় না, ঢাকনা উপরে উঠে রয়েছে।
এখন মাশরুমের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
মাশরুম রান্না করতে গেলে এই যে দেখেন মাশরুম থেকে এরকম অনেক পানি ওঠে, এই জন্য কোনো পানি দিতে হয় না। এই পানিতে মাশরুমটা এখন সিদ্ধ হবে। এভাবেই এটা এখন রান্না হতে থাকবে এই পানিটা শুকানো পর্যন্ত। পুরো পানিটা এরকম মাখা মাখা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন উঠানোর আগে এর মধ্যে এই যে আমি একটু প্রেসেমলো দিয়ে নেব।
এটা হচ্ছে বিদেশি ধনিয়া পাতা, ধনিয়া পাতা টাইপের আর কি একটা, এটার নাম হচ্ছে প্রেসেমলো। আমরা যেমন সব কিছুর মধ্যে একটু ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করি, আর বিদেশিরা এরকম একটু প্রেসেমলো দেওয়ার চেষ্টা করে। এটার একটু ঘ্রাণ আছে, কিন্তু ঘ্রাণটা হচ্ছে একটু কড়া ঘ্রাণ। এখন আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। এই যে মাশরুমটা এখন প্লেটের মধ্যে নামিয়ে নিতেছি। মশলা কম, তেল কম, কিন্তু অনেক মজা খেতে। রান্না হয়েছে কিনা সেটা বলো।
আচ্ছা দেখতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, খুব মজা হয়েছে, একদম ভেরি টেস্টি।
ইতালিয়ান শেফদের মতো হয়েছে
ইটালিয়ান শেফের থেকে ভালো হয়েছে।
তাই নাকি? 10-এর মধ্যে কত?
10।
10-এর মধ্যে 10। Thank you, thank you.
এত মজার যে এত ফ্রেশ মাশরুম যারা না খাইছে তারা বুঝতে পারবে না যে কতটা মজা।
লবণ টবণ সব ঠিক আছে?
Everything is okay. মনে হইতেছিল সারাদিন লাগায় খাই, এত মজা। আচ্ছা, তুমি যে আমার মাশরুম রান্না করে দিলা, তুমি নিজে খেয়ে টেস্ট করছো?
না, আমি তো টেস্ট করি না, আমি শুধু একটু লবণ দেখছি যে লবণ।
এটা কেমন হইলো? এই বাবুর্চি যদি নিজে না টেস্ট করে যদি এর দেয় তাহলে কি হইলো? আসো, তোমাকে টেস্ট করাই যাচ্ছি, আসো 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 আসো।
দাও দাও, বিসমিল্লাহ। এটা কি আমার রান্না?
হুম।